আসলে জাহাজটা যেটা যাইতেছে মোবাইলে হয়তো বা ছোট দেখা যেতে পারে, কিন্তু বাস্তবে বিশাল একটা জাহাজ, বিশাল। আমার আমার আসলে নিজেরই ডর করতেছে, মানে এমন একটা জায়গায় দাঁড়ায় রইছে, মানে বাতাসে মনে হইতেছে যে আমি পড়ে যাবো, আসলে প্রচুর পরিমাণে বাতাস। মানে এত সুন্দর একটা জায়গা আসলে, মানে দেখা পাশে হচ্ছে শীতলক্ষ্যা নদী, মানে ভিউটা আসলে মানে এক কথায় অসাধারণ। জায়গাটা কি মানে এত এত বাতাস, ছেলেপেলে এখানে কলেজ বাদ দেয়া স্কুল বাদ দিয়ে এখানে বসে বসে আড্ডা দিতেছে এক একজনে। এগুলো দেখাইলে আবার সমস্যা আছে। মানে জায়গাটা আসলে সেরকম একটা জায়গা। এখানে আবার নৌকা দিয়ে ট্রিপ মারতেছে ওনারা। মানে জাহাজটা কত বড়। নদীর পানি আসলে একটু কালা কালাই দেখা যাইতেছে। কাকার নৌকা পাড়াইতেছে দেখে চিল্লাইতেছে, কাকার নৌকা পাড়াইতেছে চিল্লাইতেছে কাকা। আসলে জাহাজটা যেটা যাইতেছে মোবাইলে হয়তো বা ছোট দেখা যেতে পারে, কিন্তু বাস্তবে বিশাল একটা জাহাজ, বিশাল বিশাল জাহাজ। নদীর মধ্যে অস্থায়ী পেট্রোল পাম্প। নদী তো নদী, নদী আসলে কত, এটার উপর দিয়ে ব্রিজ গেছে। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যে রোড আসছে ওই রোডে এত পরিমাণ ভালো লাগতেছে আসলে, এক কথায় আসলে অসাধারণ। জায়গাটাই আসলে অসাধারণ। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এক একটা জাহাজ যেতেছে, বিশাল বড় বড় জাহাজ। একটু আগে একটা জাহাজ গেল, বিশাল বড় জাহাজ, বিশাল। আমার আমার আসলে নিজেরই ডর করতেছে, মানে এমন একটা জায়গায় দাঁড়ায় রইছে।
মানে বাতাসে মনে হইতেছে যে আমি পড়ে যাবো আসলে, প্রচুর পরিমাণে বাতাস। না বাবা, বেশি পাকনামি করার দরকার নাই, চলে যাই, পরে পড়ে গেলে সমস্যা হয়ে যাবো। বাতাসটা নর্মালি এত সুন্দর জায়গা আসলে আমাদের এখানে নাই, মানে জায়গাটা যে আসলে ছাইরা যাবো ভাল লাগতেছে না, বাসায় যাইতে হবে, কি করুম। মানে এত সুন্দর ভিউ, দূরে দেখা যাইতেছে বিশাল বড় ফ্যাক্টরি, কিসের ফ্যাক্টরি বলতে পারতেছি না। ফ্যাক্টরিগুলো মূলত বড় বড় নদীর ধারেই হয়। আর এদিক দিয়ে পারে হচ্ছে গাছগাছালি, পোলাপানে এসে এসে আড্ডা দেয়, অনেকে স্কুল কলেজের মেয়েরাও আছে। দূরে দেখা যাইতেছে বালুর জাহাজ, মনে হইতেছে যে ডুবে গেছে, আসলে না ডুবে নাই। এই জাহাজগুলো আলা-, এখানে মানুষজন জিজ্ঞেস করলাম, কয় না এগুলা এরকমই, মানে একদম নদী বুক পর্যন্ত একদম তলা তলা থাকে।